এখন আপনারা বলবেন যে হুজুর, যদি এই গণতন্ত্র ইসলাম ধ্বংস করার গণতন্ত্র, তো আপনাদের হুজুররা যে নির্বাচনে দাঁড়াইছে হেরা তো ভোট চাইব আইসা, তো আমরা যাইব কোন দিকে? আপনি তো বুঝাইলেন যে এটা সম্পূর্ণ সাংঘর্ষিক, এমনকি গণতন্ত্র এটাকে বিশ্বাস করা এবং এটার উপর আমল করা কুফরি মতবাদ। যারা এটাকে বিশ্বাস করবো, আকিদা রাখবো, এরা ইমান থাকবো না যে এটা ভালো। খেলাফতের সিস্টেমের বাহিরে গণতান্ত্রিক সিস্টেমটাকে যারা সাপোর্ট করব এবং বলবো যে এটা ঠিক আছে, এটা ভালো, এইরকম যদি কেউ মনে করে, আকিদা বিশ্বাস করে, তাইলে তার ইমান থাকবে না। কেন? আল্লাহ বলতেন আমার আইনে তোমরা চলবা, আর তুমি বলবা না আমি জনগণের আইনে চলবো, তাহলে এটা কি আল্লাহর কোরআনের আইনের বিরুদ্ধে কথা বলা হলো না? আর আল্লাহর কোরআনের কোনো আইনকে যদি আপনি অস্বীকার করেন, ইমান থাকবো? থাকতো না। এখন আপনি বলবেন যে হুজুর আমরা করবো কি, এই যে সামনে নির্বাচন আসতেছে, বহু আলেম দাঁড়াইবে নির্বাচনে, বহু ইসলামী দল আছে, আমরা যে ভোট দিব আমরা করবো কি? এটার জন্য একটা মাত্র পয়েন্ট আছে। পয়েন্ট কি? যে একটা রাষ্ট্র চালাইতে গেলে গ্রামের মতো না যে আপনি মন মতো চালাই নেবেন, এটা বিশ্ব ব্যবস্থার সাথে মিল্লা চলা লাগে। এখন কাফেররা সারা পৃথিবীতে এমন সিস্টেম বানাইছে যে আপনি তাদের আইন ছাড়া তাদেরকে প্রতিহত করতে পারবেন না। এমনকি নির্বাচনে অংশগ্রহণ করতে হইলে নিবন্ধন করা লাগে। ওই নিবন্ধনের সময় আপনাকে দেখবো যে আপনি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চান, এরকম বললে বলবো তোমার নিবন্ধন নাই, তুমি ভোটে দাঁড়াইতে পারবে না। তাহলে কি বলে, আমি মানুষের বানানো আইনে আমি সংসদ চালাইব, দেশ চালাইব, এই কথা বললে তোমার নিবন্ধন আছে। এই যে এই কথাটা বলে দিল, আপনি যদি এই কথা বলেন আর স্বীকার করেন, তাহলে এই কথা বলার লগে লগে, স্বীকার করার লগে লগে তো আপনার ইমান শেষ। যে সকল আলেমরা ভোটে নির্বাচিত হইবেন, তারা যদি নির্বাচিত হওয়ার পরে তাদেরকে শপথ বাক্য পাঠ করাইব কি, যে এই সংসদে যে সংবিধান আছে এটা মানুষের বানানো সংবিধান, এই আইন আমি শতভাগ মানিয়া লইলাম এবং এই আইন বাস্তবায়নে আমি কোনো কার্যপূর্ণ করিব না, এই কথা বলে শপথ করা লাগবো কিনা? এই শপথ করার লগে লগে এই আলেমের ইমান চলে যাবে, এই আলেমের ইমান থাকবে না। কারণ তিনি কোরআনের আইনের বিরুদ্ধে, আল্লাহর আইনের বিরুদ্ধে মানব রচিত আইন বাস্তবায়নের জন্য শপথ নিচ্ছেন, এই শপথের বিনিময়ে তার ইমান চলে যাবে। এই হচ্ছে তফাৎ। এখন আমরা যাব কোথায় যে আলেমরা বুট ভোটের জন্য খারাইবে, আমি ভোট দিব, তাহলে আমি আমি ভোট দিব কিনা, বা আলেমদের দাঁড়ানো ঠিক হবে কিনা? একমাত্র একটা সমস্যা যে বর্তমান বিশ্ব ব্যবস্থায় তারা এমন সিস্টেমে গণতন্ত্রকে আইনা ফেলাইছে যে আপনি না জিহাদ করতে পারবেন, না তাদের সিস্টেম ছাড়া আপনি নির্বাচন দাঁড়াতে পারবেন। গণতান্ত্রিক সিস্টেমে তাদের আইন মাইন নাই, ভোটে দাঁড়ানো লাগবো। যদি আপনি দাঁড়ান না, প্রার্থী যদি হন না, তারা যেভাবে মন গড়া চালাইছে চালাইতে থাকবো।
মুসলমানদের পক্ষে আওয়াজ দেওয়ার মতো, তাদেরকে প্রোটেক্ট করার মতো, প্রতিহত করার মতো কেউ থাকবে না সংসদে, কেউ থাকবে না কোনো অ্যাসেম্বলিতে। এই কারণে একমাত্র কুফার শক্তিকে, যারা মূলত গণতন্ত্রকে খেলাফতের বিরুদ্ধে দাঁড় করাইছে, এদেরকে প্রতিহত করার জন্য, কুফার শক্তিকে প্রতিহত করার জন্য একমাত্র উদ্দেশ্য নিয়া যে আমি আসলে গণতন্ত্র মানতেছি না, কিন্তু কৌশলগত কারণে বাধ্য হইয়া অপারগ হইয়া ওদেরকে প্রতিহত করার জন্য আমি দাঁড়াইছি, আমি যাতে করে আমরা মিলা সকলে মিলা যাতে এই কুফার শক্তির গণতন্ত্রকে প্রতিহত কইরা খেলাফত আলা মিনহাজুন নবুয়ত প্রতিষ্ঠা করতে পারি, এই একটা মতো উদ্দেশ্য নিয়েই তারা দাঁড়াইছেন এবং দাঁড়াইবার সুযোগ আছে। এখন প্রশ্ন হইল, যদি এই উদ্দেশ্য হইতো তাইলে তো সব আলেমরা একসাথে মিল্লা দল করতো, এক দল, কি বলেন? যদি সব আলেম মিলা এক দল না হয়, সবে যদি এক প্রার্থী না হয়, তাহলে উদ্দেশ্য হবে কি? আসলে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা বা কাফেরদেরকে প্রতিহত করা নয়, আমি এমপি হওয়া, আমি মন্ত্রী হওয়া, আমি ক্ষমতার অধিকারী হওয়া, এটা হবে উদ্দেশ্য। আর এই উদ্দেশ্য হওয়ার লগে লগে ইমান শেষ, তারও ইমান শেষ, তোমারও ইমান শেষ। এই জন্য আজকে আমার বক্তব্যের মূল টপিক অনলাইনে যাবে, কিন্তু আমি বলবো সারা দেশের আলেমরা দেখবে, যারা ইসলামী দল করছে এরাও দেখবে, তারাও বুঝবে, এবং আমি যদি ভুল বলি তারা আমাকে ধরবে। যদি এই একমাত্র উদ্দেশ্যেই জায়েজ হয়ে থাকে, তারা এটা বলে, যারা যে আলেমরা প্রার্থী হয়েছে তারাও কথা বলে, আমরা গণতন্ত্রকে হারাম মনে করি, কুফরি মতবাদ মনে করি, আমরা ঠিক খেয়ে আইছি কুফরি গণতন্ত্রকে প্রতিহত করার জন্য খেলাফতের ব্যবস্থা জারি করতে হইলে জনগণকে রাজি করতে হইব, জনগণের মধ্যে মতামত তৈরি করতে হইব, জনমত তৈরি করতে হইব। এই জনমত তৈরি করতে হইলে আমাদের এই লাইনে আওয়া ছাড়া বর্তমানে কোনো উপায় নাই। আমার অ্যানালাইসিস হইল এই উপায়টা কার্যকরী হইব যদি আপনারা সকলে এক লাইনে আসেন, এক দলে আসেন, এক মার্কায় আসেন, তবেই আপনি কুফার শক্তিকে প্রতিহত করতে পারবেন। আর যদি এক দলে আসেন না, এক মার্কায় আসেন না, প্রতিহত করতে পারবেন না, শুধু নিজের ফেস দেখাইতে পারবেন, অনলাইনে অফলাইনে নিজেকে প্রার্থী দেখাইতে পারবেন যে আমি এই মার্কার ছিলাম, আর এটা দিয়া আপনার বাণিজ্য হইব, ব্যক্তিগত বাণিজ্য হইব, দলীয় বাণিজ্য হইব, ইসলামের কোনো লাভ হবে না, মুসলমানদের কোনো লাভ হবে না। আর মুসলমানদের লাভ না কইরা ব্যক্তি স্বার্থের জন্য যারা প্রার্থী হইব, এরা বুঝা দিব আসলে গণতন্ত্র করতেছে স্বার্থের জন্য, ইসলামের জন্য নয়। ইসলামের জন্য ছাড়া যে গণতন্ত্র, এটা যে কুফরি, এটা যে বেইমানি, এইটা যে ইমান বিধ্বংসী, এর মধ্যে কেউ দ্বিমত করার কোনো ক্ষমতা রাখে না। সুতরাং আগামী নির্বাচনে যদি ইসলামী দলগুলো ঐক্যবদ্ধ হইতে পারে, এক মার্কা দিতে পারে, তবেই কেবল এই গণতন্ত্রে আমাদের অপারগতা সত্ত্বেও বাধ্যতামূলকভাবে আমরা মজবুর হইয়া আমরা ঠেকা বশতভাবে ভোটও দিতে পারবো এবং ইসলামকে বিজয়ী করার জন্য, কুফুরি শক্তিকে দুর্বল করার জন্য আমরা ভোট দেব, এই নিয়তে যাওয়া আমাদের জন্য সহি হবে। আর যদি এই সিস্টেমটা আলেমরা আনতে পারে না, ইসলামী দলেরা আনতে পারে না, তাহলে যেহেতু মূল উদ্দেশ্যই বিফল, যেহেতু মূল উদ্দেশ্যটা থাকবে না, কাফেরকে প্রতিহত করা, কুফুরি শক্তিকে প্রতিহত করা, গণতন্ত্র কুফুরি মতবাদকে প্রতিহত করার যে বিষয়টা, এইটা এখানে একেবারে জানা শোনা ফেইলিওর। সুতরাং এই লাইনে যাওয়া আমাদের কোনো পক্ষেই কোনোভাবেই বৈধ হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলো হৃদয়ের কান দিয়ে শোনার, হৃদয় দিয়ে অনুধাবন করার এবং আমাদের আগামী নির্বাচনে বাস্তবে প্রয়োগ করার তৌফিক নসিব করুন। বিশেষ করে গণতন্ত্রের নামে বর্তমানে যে সকল কথাবার্তাগুলো আমাদের সামনে আসছে, অনেকেই মনে করতেছে এগুলি তো ভালো জিনিস হই। এই ভালো মনে কইরা যদি আকিদায় আপনার চলে আসে তাহলে আপনার ইমান শেষ। আপনি মনে করতে হবে এটা এটা কুফরি, এটা এটা খারাপ কাজ, ঠিক কিয়া বিপদ পইরা আমরা কি করছি করতেছি কুফরি শক্তিকে প্রতিহত করার জন্য। এইটুকু যদি আপনি মনে আনতে পারেন আপনার ইমান সেফ থাকবে। এই ইমান সেভের জন্য আজকে আমার ওয়াজ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই গণতান্ত্রিক সিস্টেমকে বিশ্বাস কইরা ইমান হরণ করার যে একটা তুফান আমাদের সামনে আসছে, এই তুফান থেকে বেঁচে আমাদের ইমানকে হেফাজত করার তৌফিক নসিব করুন সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রত্যেকেই সাদাকা সুন্নত মুআক্কাদা পড়ে নেই। এই তুফান থেকে বেঁচে আমাদের ইমানকে হেফাজত করার তৌফিক নসিব করুন সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা প্রত্যেকেই সাদাকা সুন্নত মুআক্কাদা পড়ে নেই।